আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমার বউভাত আয়োজনের সেরা মুহূর্তগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এটা ছিল তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশের রাতের ছবি। এখানে খুব সুন্দর একটা আয়োজন হয়, আমার বোনরা এবং সবাই মিলে এই আয়োজনটা করে। এবং এখানে কিন্তু আমার বড় ভাই আছে এবং এটা হলো আমার ছোট ভাই ফান্তাসির, এবং ফান্তাসির ডিএসএলআর দিয়ে কিন্তু অনেকগুলো ছবি তুলছে, খুবই সুন্দর সুন্দর ছবি। এবং এটা খুবই একটা ইন্টারেস্টিং আয়োজন ছিল। এখানে শোয়েব এবং সুনাইম আছে। আমরা হচ্ছে যে এখানে সানিমকে মিস করছি, ওর এক্সামের কারণে সানিম আসতে পারেনি, ও আমার ভাগ্নে। সো শোয়েব এবং আবদুল্লাহ এবং হচ্ছে যে অন্যান্যরা কিন্তু এখানে ছিল, এবং শোয়েব এবং আবদুল্লাহর খুব সুন্দর একটা মানে এটা ছবি। সো আর এইটা ছিল হচ্ছে যে কনের বাড়ির রাতের যে লাইটিংয়ের দৃশ্য, এটা এই মোমেন্টটা খুবই সুন্দর ছিল। এই জন্য আমরা কিন্তু হচ্ছে যে, যে মানে এটাকেও এখানে হচ্ছে যে অ্যাড করছি। এটা ছিল হচ্ছে যে একদম যেটা হলো গেট করা হয়েছিল, সেই গেট থেকে শুরু করে একদম বাড়ি পর্যন্ত পুরোটাই লাইটিং করা হয়েছিল। সো এটা রাতে খুবই দেখতে খুবই সুন্দর আসতেছিল, যে রাতের যে টিপটপ লাইট, এবং এটা কিন্তু হচ্ছে যে খুবই একটা ইন্টারেস্টিং এবং খুবই দেখতে এটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আপনার এটা ছিল হলো গেটের বাইরের যে লুকটা আছে এটা, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরা বাড়িটাই এখানে কিন্তু লাইটিং ছিল। সো লাইটিংটা খুবই চমৎকার ছিল, এই জন্য আমরা কিন্তু লাইটিংটা এখানে নিয়ে আসছি। আর বউ আনতে যাওয়ার দিনের যেটা আপনার হচ্ছে যে এটা হলো যে আপনার ওই দিনের ছবি, এখানে আমাদের বাড়ির সামনে বা আমার রুমের একেবারে সামনে এটা হলো যে আমার। সো এটা হচ্ছে যে আমরা যখন বেরোচ্ছিলাম ঠিক সেই মুহূর্তে কিন্তু এখানে কিছু ফটোশুট হয় এবং খুব সুন্দর সুন্দর ছবি এখানে হচ্ছে যে আসে। এবং আল্লাহর রহমতে এখানে কিন্তু অনেকেই ছিল, খোকন ভাই, খোকন ভাইয়ের হচ্ছে দুই মেয়ে খুশবু এবং সাউদা, এবং আমরা কিন্তু ভাই, দোলা ভাই, আব্বা, এবং মানে বেশ অনেকেই এখানে ছিল, আমার বোনরা, ভাগ্নেরা এখানে আছে। সো আমাদের যাওয়ার দিনের যে সকালের যে মুহূর্তটা সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল। এবং এটা হচ্ছে যে আমরা একটু আগে যাওয়ার পরে এটা কিন্তু বড় মামা আব্বা সহকারে এখানে কিছু ছবি তোলা হয়। সব কিছু মিলে আমরা কিন্তু দুইটা হাইস এবং একটা প্রাইভেট নিয়ে যাই। সো আমাদের যাওয়ার মুহূর্তটা খুবই সুন্দর ছিল। এবং এখানে কিন্তু হচ্ছে ফান্তাসি সহকারে এবং হচ্ছে যে আমরা আরও কিছু পিকচার এখানে নেই। এবং এইটা ছিল আপনার কুষ্টিয়ার বটতলে এই জায়গাটা এটা করা, কারণ আমাদের হলো সাব্বির এখানে জয়েন করে। সো সাব্বির জয়েন করার পর আমরা এখানে একটু বিরতি দিই, এবং হচ্ছে যে আমাদের কিন্তু হচ্ছে যে এখানেও কিন্তু খুব সুন্দর একটা ইয়ে করা হয়। সো চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশের এটা হলো ছবি, এবং আমরা যখন যাচ্ছিলাম তখন হচ্ছে যে এই ইয়েটা করা পৌঁছায় গেছে। এবং এটা হলো গেটের সামনে, মেয়ের বাড়ির যেই গেট, আমরা কিন্তু হচ্ছে বউ নেওয়ার জন্য চলে আসছি। এবং এটা হলো যে গেটের সামনে, এবং এখানে আপনার শুরুতে একটা কুশল বিনিময় হয় এবং কথাবার্তা হয় হয় এবং তারপরে হচ্ছে যে গেটে কিন্তু হচ্ছে যে বসে আমি গাড়ি থেকে আমাকে বের করে আনা হচ্ছে এবং এখানে একটু কথাবার্তা হচ্ছে। আমার শ্বশুর এবং আমার বড় ভাই শ্বশুর, আব্বা এবং হচ্ছে মামা সহকারে আরও বেশ অনেকেই এখানে আছে। সো আমরা এখন হচ্ছে গেটের দিকে আগায় যাচ্ছি এবং গেটে সুমন ভাই আছে, আমার দুলা ভাই, এবং হচ্ছে যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আশপাশে কিন্তু হচ্ছে যে অনেকেই আছে। খুবই একটা মজার মুহূর্ত ছিল এবং কারণ হলো যে ওখানে গেটে ওরা মানে বিভিন্ন রকমের কিন্তু পানি, যেটা কিন্তু হলো ঝাল বা টক বা বিভিন্ন টেস্টের, সেটা সুমন ভাইকে দিচ্ছিল, আমার দুলা ভাইকে দিচ্ছিল এবং উনি সেটা হলো টেস্ট করতেছিল। এবং এখানে যে আমাদের টেস্ট করতে যায় বুঝতে পারলো যে পানিটা একদমই খাওয়ার মতো পর্যায়ে নাই, সো এটা উনি ফেলে দেয় এবং গেটে ওনাকে দুই হাজার টাকা দিতে হয়, তারপরে ওরা আমাদেরকে গেটটা ছাড়ে। এটা যদিও আমরা খুব এনজয় করছিলাম মানে এইটা, এবং হচ্ছে যে এখানে বেশ ভালোই মজা হয়। সো গেটের এক্সপিরিয়েন্সটা আমার মনে হয় যে অনেক দিনই মানে মনে থাকবে এবং এটা খুবই হচ্ছে ভালো লাগার মতো। আমাদের সবাই এখানে আছে, আমার মামা, তারপর থেকে থেকে শুরু করে আমাদের আত্মীয় এবং হচ্ছে যে মেয়েদের সাইডে যে আত্মীয় তারা সবাই হচ্ছে যে এখানে আছে। এবং আলটিমেটলি তারা গেট হচ্ছে এখানে ছাড়তেই চাচ্ছিল না। আমার শালা আহসান যে মানে কোনোভাবেই হলো যে এটা হলো ছাড়তে রাজি হচ্ছিল না। আলটিমেটলি তারা হলো দুই হাজার টাকা দেওয়ার পরে তারা হচ্ছে যে এখানে আমাদেরকে ছাড়তে দেয় বা গেটের হচ্ছে যে ফিতাটা কাটতে দেয়। এরপর আমরা কিন্তু হচ্ছে যে গেটের ফিতা কেটে আমরা ভিতরে যাই এবং এবং মানে এখানে হলো যে একটা ফটোশ্যুট হয়। সো সব কিছু মিলে খুবই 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 সুন্দর, খুবই হচ্ছে যে নাইস আয়োজন ছিল। এবং এটা হচ্ছে যে আমরা যখন হচ্ছে যে আমরা যেখানে বসা হয়েছিল সেই জায়গাটা আমরা যেরকম চাচ্ছিলাম যে একটা আয়োজন খুব সুন্দর করে হোক, একদম দুই সাইড থেকেই কিন্তু খুবই অসাধারণভাবে আয়োজনটা হয়। যেখানে আমাকে বসতে দেওয়া হয়েছিল সেই জায়গায় কিন্তু হচ্ছে যে এখানে অনেক গেস্ট আসে এবং অনেক আত্মীয় স্বজন আসে এবং তারা কিন্তু হচ্ছে বিভিন্ন রকমের ছবি এবং তারা নেয় এবং এখানে কিন্তু কথাবার্তা হয়। সো বিয়ের বা বউভাত আয়োজনের যেই ভিডিও সেটাও কিন্তু আমারই এডিট করা। এটা হলো সারা সারা ওর সাথে আমার অনেকগুলো সুন্দর সুন্দর ছবি আছে, এখানে আমরা কিছু ছবি শেয়ার করছি। সো আহসান আছে এবং হচ্ছে যে আমরা হচ্ছে যে একসাথে বরের সাথে খাইতে বসছিল হচ্ছে যে আমরা তিন ভাই, সাব্বির, ফান্তাসির এবং হচ্ছে যে এবং এখানে হলো যে আমার শালাও বসছিল হচ্ছে আহসান। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষে ওই বাচ্চারা যারা আছে তারা হচ্ছে যে হাত ধোয়ানোর যে পার্টটা আছে সেখানেও খুব ইন্টারেস্টিং পার্ট, বাচ্চারা এসে হাত ধোয়াবে এবং হাত ধোয়ানোর পর ওদেরকে টাকা দিতে হবে এই পারপাসে। সো তারা খুব সুন্দর করে হাত ধোয়ায় আমাকে এবং তারপরে সুমন ভাই মানে ওদের সাথে বেশ একটু মজা করে। মজা করার পর এখানেও টাকা দিতে হয় ওদেরকে, দুই হাজার টাকা দেওয়ার পরে তারপরে হচ্ছে যে ওরা কিন্তু হচ্ছে যে আমাদেরকে ওখানে ছাড়ে। সো তাসনিম এবং রাফিদ এখানে আছে।
এবং ওভারঅল হচ্ছে যখন আমাদের মানে আমাদের যে খাবারের যে পার্টটা আছে, এই পার্টটা শেষ হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আলিম নানা এবং থেকে শুরু করে হচ্ছে যে অন্যান্য যারা আছে এখানে তারা হচ্ছে যে অনেকেই ছবি উঠে, ছবি তোলার একটা পার্ট এখানে থাকে। এবং খুব সুন্দর সুন্দর কিন্তু ছবি আছে, এই যে আব্দুর রহমান এবং ফান্তাসিরের কিছু ছবি এখানে আছে এবং হচ্ছে যে আরও অন্যান্যরা এখানে আছে। সো আমরা হলো ধীরে ধীরে আমরা কিন্তু হচ্ছে যে বউ নিয়ে যাওয়ার সময় এই যে আমরা এই মুহূর্তে কিন্তু হচ্ছে যে বউ অলরেডি গাড়ির মধ্যে। সো এখন আমরা বউ নিয়ে কিন্তু হলো যে রওনা দিব, আমাদের এখান থেকে বিদায় হচ্ছে। এবং এখানে কিন্তু হচ্ছে যে আমার শ্বশুর শাশুড়ি, আমার নানা শ্বশুর এবং থেকে শুরু করে আর অন্যান্যরাও কিন্তু এখানে আছে। পিছনে আমার ছোট ভাই সাব্বির থেকে শুরু করে আর অন্যান্যরাও আছে। আর এটা ছিল পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশের আয়োজন। এখানে হচ্ছে যে আমাদের বাসায় হচ্ছে রান্না হচ্ছিল। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই রান্নাটা মানে আমাদের যে আমরা যে ভাইরা আছি এখানে মূলত বাবুর্চি ছিল খোকন ভাই। খোকন ভাই খুবই কষ্ট করছে এবং হলো যে ওর সাথে কিন্তু হচ্ছে যে হেল্পিং হ্যান্ড হিসাবে কিন্তু সাব্বির, রাসেল এবং কিন্তু হচ্ছে অন্যান্যরাও কিন্তু এখানে ছিল। সো নিজেরা রান্না করে নিজেরা হচ্ছে খাদিমদারি করে এভরিথিং আমরা চার ভাই এবং এবং হচ্ছে রাসেল ভাই, খোকন। একইভাবে কিন্তু হচ্ছে যে অন্যান্য যারা ছিল আমাদের হচ্ছে ভাবি থেকে শুরু করে খোকন ভাইয়ের বউ বা বা হচ্ছে যে মানে আরও যারা ছিল তারাও কিন্তু খুবই আমাদেরকে হেল্প করে। সবার হেল্পেই আসলে খুব সুন্দর একটা আয়োজন হয়। এবং এটা হলো যে আপনার আয়োজন শেষে আমার বন্ধুরা আসছিল এবং তাদের সাথে হচ্ছে যে আমাদের একটা ফটোশুট। এই ছিল হচ্ছে যে আমাদের বউভাত আয়োজনের সব কিছু। আর একদম লাস্টলি আমরা একটা বিষয় এখানে শেয়ার করবো, সেটা হচ্ছে যে এটা ছিল একটা বিয়ের কার্ড বা বউভাত আয়োজনের যে কার্ড, এটা হচ্ছে মেয়ে পক্ষ তৈরি করছিল। কার্ডটাকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্যই কিন্তু হচ্ছে যে ভিডিওর একদম শেষ অংশে এটা অ্যাড করে দেওয়া। এখানে হচ্ছে যে বর কনের নাম উল্লেখ করা আছে এবং ডেটও উল্লেখ করা আছে। এই কার্ডটাও কিন্তু হচ্ছে তৈরি করা হয়েছিল। কার্ডটা মনে হলো যে আমরা স্মৃতি হিসাবে ধরে রাখি, এই জন্য কার্ডের এই অংশটা একদম শেষে দেওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।